হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? Misti's vlog-এর নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজ আমি আর রান্না করব না, আজকে আমার মা রান্না করবে। আমার দিদুনের ডালের বড়ার রেসিপি শেয়ার করছি। আমার দিদুন খুব ভালো রান্না করতো, ডালের বড়াটাও তো অসাধারণ রান্না করতো। প্রথমেই এখানে আমার মা মটর ডালটা ভিজিয়ে রেখেছিল, একদম সকালবেলাতে ভিজিয়ে রেখেছিল। তারপরে ডালটা ভালোভাবে ভিজে গেলে ধুয়ে পরিষ্কার করে নিয়ে মিক্সিতে দিয়ে দিতে হবে, আর অল্প অল্প করে জল দিতে হবে, দিয়ে বেটে নিতে হবে। খুব ভালো করে আমরা এটাকে বাটবো না, যেন একটু দানা দানা থাকে, মানে ওই সুজির দানা যেরকম হয় সেরকম যেন থাকে। পুরোপুরি বেটে ফেলবো না, একদম মিহি করে। ডালটা আমাদের বাটা হয়ে গিয়েছে। এবারে ডালের ভিতরে দিয়ে দেবো লবণ আর হলুদ গুঁড়ো। দিয়ে ডালটাকে 5 থেকে 6 মিনিট খুব ভালো করে, যেমন আমরা বড়ি দেওয়ার সময় ডাল ফেনাই সেরকমভাবে এটাকে ফেনিয়ে নিতে হবে, মানে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আর এই রান্নাটা কিন্তু সম্পূর্ণ নিরামিষ রান্না। তো আমরা সোমবার দিন এটা করেছিলাম, সোমবার দিন তো আমাদের নিরামিষ থাকে, সেই জন্য সোমবার দিন আমার মা এই রান্নাটা করেছিল। এবারে আমরা 1 চামচ তেল দিয়ে পুরো বড়াগুলো ভেজে নেবো। ফ্রাইং প্যানে 1 চামচ তেল দিয়ে দিয়েছি, দিয়ে এবারে বড়াগুলোকে দিয়ে দেবো। আস্তে আস্তে বড়াগুলো ঠিক ভাজা হয়ে যাবে। এক পিঠ হয়ে গেলে পরের পিঠ আবার উল্টে দিতে হবে। আর এদিকে দেখো মশলার জন্য আমি জিরে, সাদা সর্ষে আর 4টে মতো কাঁচা লঙ্কা নিয়েছি। এবারে মশলাগুলোকে বেটে নেবো। আর এটা বাটতে বাটতেই না ওই দিকটাতে আমার একটা দিক বড়া ভাজা হয়ে যাবে। আর এই দিকটাতে দেখো আমি সবজি নিয়েছি আলু, পটল আর কচুরমুখী, আর এর সাথে বেগুন যাবে, বেগুনটা আমি এখনও কাটিনি। আর এ বাদেও কচুরমুখী যদি তোমরা না দাও তাহলে তোমরা কলা, সজনে ডাঁটা এগুলোও দিতে পারো। আজ যেহেতু আমরা কচুরমুখী দিচ্ছি সেই জন্য কলা আর সজনে ডাঁটা দিচ্ছি না। দেখো বড়ার কিন্তু একটা পিঠ আমাদের ভালো করে ভাজা হয়ে গেছে, এবারে আমরা অন্য পিঠটা ভেজে নেবো। আর এটা কিন্তু ছাঁকা তেলে একদমই ভাজবো না, এরকম কম তেল দিয়ে ভেজে নিতে হবে। সমস্ত বড়া ভাজা হয়ে গেছে, মশলাও আমার হয়ে গেছে। এবারে কড়াইতে সর্ষের তেল দিয়ে জিরে আর শুকনো লঙ্কা ফোড়নের জন্য দিয়ে দিলাম। জিরে আর শুকনো লঙ্কাটা ভালোভাবে ভাজা হলে এর ভিতরে একে একে পটল, আলু আর কচুরমুখী দিয়ে দেবো। লবণ আর হলুদ দিয়ে এগুলোকে ভালো করে ভেজে নেবো। আমার দিদুন বড়ার ঝোলটা খুব সুন্দর রান্না করতো। আমার দিদুনের মতো রান্না কিন্তু আমার মা করতে পারে না বড়ার ঝোলটা, কারণ আমার মায়ের হাতের রান্না অনেকে খেয়েছে বড়ার ঝোল, তারা সবাই বলেছে তোর মায়ের মতন কিন্তু রান্নাটা একদমই হয়নি। তো দিদুনের হাত দিদুনের হাতই, তো দিদুনের মতো আমরা কেউই রান্না করতে পারবো না। আলু, পটল আর কচুটা ভাজা হয়ে গেলে এর ভিতরে আমরা দিয়ে দিলাম বেগুন। বেগুন দিয়ে আবার অল্প করে লবণ দিয়ে দেবো, দিয়ে লবণ দিয়ে আবার ভালো করে এগুলোকে ভেজে নেবো। তো সমস্ত সবজি যখন ভাজা হয়ে যাবে তখন এর ভিতরে দিয়ে দিতে হবে গরম জল। গরম জল দিয়ে এবারে ভালো করে ঝোলটাকে ফুটিয়ে নিতে হবে। প্রথমে ঝোলটা যখন খুব ভালো করে ফুটে আসবে তখন এর ভিতরে মশলাটা দিয়ে দিতে হবে। জিরে, সর্ষে, সাদা সর্ষে আমরা দিয়েছি, কালো সর্ষে আমরা খুব একটা খাই না, আর কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এবারে এর ভিতরে দিয়ে দিতে হবে লবণ, হলুদ গুঁড়ো আর স্বাদ মতো চিনিও দিয়ে দিতে হবে। আর এর মধ্যে দিয়ে দিলাম কাঁচা লঙ্কা চেরা, দিয়ে ভালো করে ফুটিয়ে নেবো। এরপরে আমরা এর মধ্যে দিয়ে দেবো আগে থেকে ভেজে রাখা বড়াগুলো। বড়াতে কিন্তু অনেকটা ঝোল টেনে যায়, সেই জন্য একটু বেশি করেই ঝোল রাখতে হবে, কারণ দেখবে ডালের বড়াতে অনেক ঝোল টেনে যায়। তো এবারে ভালোভাবে ফুটিয়ে নিতে হবে ঢাকনা দিয়ে ঢেকে দিয়ে। এই রান্নাটা বাড়িতে অবশ্যই একদিন খেয়ে দেখবে, অসাধারণ লাগে খেতে। তবে আমার দিদুনের মতন রান্না হয় না, আমরা করতেই পারি না দিদুনের মতো রান্না। আর আজকে কিন্তু আমরা বড়ার ঝোলে দুবার করে ফোড়ন দিয়েছি। দুবার করে ফোড়ন দেওয়া কিছুই না, একটা আলাদা কড়াইতে বা বাটিতে একটু সর্ষের তেল, জিরে আর দুটো শুকনো লঙ্কা ফোড়ন ভালো করে ভেজে নিতে হবে, দিয়ে ঝোলের ভিতরে দিয়ে দিতে হবে। ব্যাস নেড়ে চেড়ে নিয়ে এবারে 2 মিনিট মতো ফুটিয়ে নিতে হবে, নামিয়ে নেবো। ব্যাস তাহলেই রেডি বড়ার ঝোল। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও।